এ কি, নেই তো, কোথায় গেল? তার মানে দাদুভাই চিনিকে নিয়ে চলে গেছে ক্লিনিকে। তাহলে তো চিনি মরেনি। মরে গেলে ক্লিনিকে। কচ্ছপের প্রাণ মেয়েটা, কিছুতেই মরে না। গুন্ডা লেলিয়ে দিলে মরে না, বিষ দিলেও মরে না, ছুরির ঘায়েও। সর্বনাশ, সর্বনাশ। তাহলে দাদুভাই ওকে ক্লিনিকে নিয়ে গেছে। দাদুভাইয়ের হাতে তো মরাও জ্যান্ত হয়ে যায়। না না, কোনো রকম ভাবে দাদুভাই যদি ওকে বাঁচিয়ে তোলে তাহলে তো কেঁচো খুঁড়তে অনেক সাপ বেরিয়ে পড়বে। ওই গজেন, গজেন এবার আমার হাতে মরবে। একটা বারও কিছু করতে পারছে না।
এবার গজেন কর্তামাকে বলবে তার কি কি চাই। ভাবছি এবার একটা, আরে এ তো কর্তামারই ফোন। কর্তামা,
বাঁচলো কি করে মেয়েটা?
কে বাঁচালো? না না কর্তামা, কোথাও ভুল হচ্ছে। ওই মেয়ে বাঁচতে পারে না। ঘ্যাঁচ করে পেটে ছুরি ঢুকিয়েছি আর সেই ছুরি আবার বের করে নিয়েছি। কি করে বাঁচবে?
কি করে বাঁচবে সেটা আমি কি করে জানবো? বেঁচে আছে সেটা আমি জানি। আমার নাতি ওকে ক্লিনিকে নিয়ে গেছে। শোনো, চিনি ক্লিনিক থেকে জ্যান্ত হয়ে বেরিয়ে আসলে তুমি মর্গে ঢুকবে বেওয়ারিশ লাশ হয়ে। আমারই ভুল হয়েছে, তোমার মতো একটা অপদার্থকে এই কাজের ভার দিয়েছি। চিনি না তোমার থেকে বুদ্ধিও বেশি আর সাহসও বেশি আর শক্তিও অনেক বেশি। যাও এখন যেভাবে হোক যেমন করে হোক দাদু ভাইয়ের ক্লিনিকে ঢুকে পড়ো। চিনির বেঁচে যাওয়ার সুযোগ আছে বুঝলে, যা করার করবে, বুঝেছ? কিন্তু একটা কথা গজেন, আমার নাতির যেন কিচ্ছু না হয়।
কেসটা কি হলো? মেয়েটা মানুষ তো নাকি জিন টিন কিছু? বেঁচে গেল কি করে?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।